তুমি কি কখনো ভেবে দেখেছ জীবনে কি করবে কিংবা কিভাবে উপার্জন করবে? যদি তুমি ভাবো যে শুধু তুমিই এসব প্রশ্নে কষ্ট পাচ্ছ, তাহলে এই গল্পটি ঠিক তোমার জন্যই। আজ তুমি জানতে চলেছ কিভাবে এক শান্ত মন জীবনে বয়ে আনে জীবিকা, সাফল্য এবং আত্মবিশ্বাস। তাই মনটা শান্ত করে শোনো, কারণ আজকের গল্পটি হয়তো তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। একসময় নীলচে সবুজ পাহাড়ে ঘেরা একটি নীরব গ্রামে থাকত চব্বিশ বছর বয়সী এক তরুণ, নাম তার স্মিথ। বাইরের দুনিয়া তাকে পরিশ্রমী বলে জানলেও তার অন্তরের ভেতর ছিল অস্থিরতার ঝড়, একটা মন যা কোনোভাবেই থামতে চাইত না। অতীতের কষ্টের স্মৃতি আর ভবিষ্যতের ভয় তার মনে তোলপাড় তুলত। অনিদ্রা আর হারিয়ে ফেলা হাসি, এটাই ছিল তার প্রতিদিনের বাস্তবতা। এই অস্থিরতার কারণেই সে হারিয়ে ফেলেছিল নিজের অন্তরের শান্তি আর জীবনের দিক নির্দেশনাও। সে কি করবে, কিভাবে এগোবে, কিভাবে উপার্জন করবে, এসব প্রশ্ন তাকে আরও শ্বাসরুদ্ধ করে তুলত। একদিন গ্রামের চায়ের দোকানে বসে থাকতে থাকতে সে শুনল কয়েকজন মানুষ পাহাড়ের দূরকার এক জ্ঞানী বৃদ্ধের গল্প বলছে। মানুষ বলতো, ওই বৃদ্ধ সারা জীবনের অভিজ্ঞতায় শিখেছেন, যখন মন শান্ত থাকে পথ নিজে থেকেই পরিষ্কার হয় আর জীবিকা নিজেই প্রকাশ পায়। এ কথা শুনে স্মিথের মনে এক ছোট্ট আশার আলো জ্বলে উঠল। সে ভাবল, যদি মন শান্ত না থাকে লক্ষ্য কখনো দেখা যায় না। হয়তো তিনি আমায় শুধু শান্তিই দেবেন না, জীবনের পথও দেখিয়ে দেবেন। আশায় ভর পরে দীর্ঘ পথ পাড়ি দিয়ে সে পৌঁছে গেল সেই পাহাড়ি গ্রামে। সেখানে একটি ছোট্ট কুটিরের সামনে গাছপালায় ঘেরা বারান্দায় বসে ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন সেই কিংবদন্তি বৃদ্ধ। তাকে দেখা মাত্রই স্মিথের মনে এক অদ্ভুত শান্তি নেমে এলো। স্মিথ তার সকল কষ্টের কথা বলতেই বৃদ্ধ তাকে এক গ্লাস পানি দিলেন, যা কানায় কানায় মুখ পর্যন্ত ভর্তি, এবং বললেন, পুরো গ্রাম ঘুরে আসো, এক ফোঁটা পানীয় যেন না পড়ে। স্মিথ কিছু বলল না, গ্লাসটা নিয়ে মনোযোগ দিয়ে হাঁটল এবং ফিরে এলো। গ্লাস এখনও পুরো ভর্তি। বৃদ্ধ মৃদু হেসে বললেন, তুমি পুরো গ্লাস ভরা অবস্থায় ফিরেছ, এটাই তোমার মনোযোগ আর সক্ষমতার প্রমাণ। শোনো বাছা, মনে যখন একটাই কাজে ফোকাস থাকে, ভয়, দুঃখ, দুশ্চিন্তা সব মিলিয়ে যায়। লক্ষ্য ঠিক তেমনই। মন যখন ছুটোছুটি করে লক্ষ্য হারিয়ে যায়, কিন্তু মন যখন স্থির হয় লক্ষ্য পরিষ্কার দেখা যায়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। স্মিথ প্রশ্ন করল, দাদু, আমি শান্ত হতে শিখছি ঠিকই, কিন্তু আমার তো কোনো আয় নেই, ভবিষ্যৎ নেই, আমি সফল হব কি করে? বৃদ্ধ হাসলেন, তাকে নিয়ে গেলেন বাড়ির পেছনে, যেখানে ছিল শুকনো জমি, খালি কাঠের বাক্স, পুরনো কিছু যন্ত্রপাতি। বৃদ্ধ বললেন, এই জমি আমি অনেককে দেখিয়েছি, কেউই কিছু করতে পারেনি, কারণ তাদের মন ছুটোছুটে করত, ঠিক তোমার আগের দিনের মতো। কিন্তু এখন তুমি বলছো তোমার মন শান্ত হচ্ছে। তাই আজ তোমাকে শেখাবো ছোট থেকে কিভাবে শুরু করতে হয়। তিনি স্মিথকে শিখালেন কিভাবে বীজ বপন করতে হয়, কিভাবে প্রতিদিন পানি দিতে হয়, কিভাবে মাটি নরম করতে হয়, কিভাবে প্রতিদিন একটু একটু করে কাজ করলে ফল নিশ্চিত আসে। ফল আসতে সময় লাগে, কিন্তু ফল আসবেই। বৃদ্ধ বললেন, ব্যবসাও ঠিক এমনই, যে মানুষ ছোট থেকে শুরু করে, শান্ত মন নিয়ে নিয়মিত নিজের কাজকে লালন করে, তার আয় নিজে থেকেই বাড়তে থাকে। তিনি আরও শিখালেন কোন কোন ঔষধি গাছের বাজারে দাম বেশি, মানুষের প্রয়োজন কিভাবে বুঝতে হয়, কোন ফল বেশি লাভ দেবে, আর কিভাবে মানুষকে সাহায্য করলে আয়ের পথ আরও বাড়ে। তারপর বৃদ্ধ একটা ছোট্ট খাতা হাতে দিয়ে বললেন, এটা তোমার ব্যবসার জার্নাল। প্রতিদিন তোমার অগ্রগতি লিখবে, মন স্থির রাখবে, ফোকাস ধরে রাখবে আর নিয়মিত কাজ করবে। স্মিথ প্রতিদিন শিখতে লাগল। বাগান যত বড় হল, তার অন্তরও তত শক্ত হল। ভয়ে মিলিয়ে গেল, কারণ সে এখন বুঝে গেছে লক্ষ্য যুক্ত শান্ত মন যুক্ত নিয়মিত কাজ সমান নিশ্চিত সাফল্য। মাস কয়েক পর বাগানে ফল জন্মাল, পাইনঅ্যাপেল। বৃদ্ধ তাকে নিয়ে গেলেন গ্রামের বাজারে। মানুষ তার ফল দেখে বিস্মিত হল। সব ফল মুহূর্তে বিক্রি হয়ে গেল। প্রথমবার নিজের উপার্জনের টাকা হাতে নিয়ে স্মিথ আবেগে বলল, দাদু, আমি পেরেছি। মন শান্ত হলে পথ নিজেই তৈরি হয়। বৃদ্ধ খুশি হয়ে মাথা নেমে বললেন, এবার তুমি বুঝেছ, শান্ত মানুষ শুধু শান্তিই পায় না, পায় জীবিকা, অর্জন আর স্বচ্ছতা। কারণ শান্ত মন মানুষকে সঠিক পথে চালায়। কয়েক মাস পর স্মিথ নিজের গ্রামে ফিরে যাবার সিদ্ধান্ত নিল। সে আর আগের সেই অস্থির যুবক ছিল না। তার মন শান্ত, দেহ হালকা, লক্ষ্য পরিষ্কার, আর নিজের আয়ের উৎস তৈরি করে ফেলেছে। পাহাড়ি পথ ধরে ফেরার সময় সে উপলব্ধি করল, শান্তি বাইরে নয়, ভেতরে। সাফল্য বাইরে নয়, ছোট ছোট দৈনন্দিন কাজে। আর আয় আসে জ্ঞান, ধৈর্য আর ফোকাস থেকে। এখন স্মিথ জানে, শান্ত মন সমান পরিষ্কার লক্ষ্য, পরিষ্কার লক্ষ্য সমান স্থির পদক্ষেপ, আর স্থির পদক্ষেপ সমান নিশ্চিত সাফল্য আর আয়।
সে বাড়ি ফিরছিল এক নতুন অধ্যায়ের সূচনা করতে, এক শান্ত, মনোযোগী এবং সফল মানুষ হিসেবে। তাই দর্শকবৃন্দ, এমন আরও অনুপ্রেরণাদায়ক গল্প পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।